ভিডিও শেষ করে আড্ডা দিতে আসছি। আমাদের পিছনে ক্যামেরার বাইরে আছে সবাই ভিডিও এডিটিং নিয়ে ব্যস্ত।
মনে মনে চাইছেন দেখে আনাচ্ছে।
তারা সুন্দরী কমলা নাচে। লাইটিং এর কারণে একদিকে চেহারা কালো হয়ে থাকে, একদিকে ফর্সা হয়ে থাকে।
কত গেছে? ও তা তো ভালোই। তাহলে ট্রিটটা মনে হয় পাবো না? ও ভাই দি লাইভে
কত লাইভ করে বেড়ায়?
লাইভে।
প্রচুর লাইভ করতে হবে গাইস, সবাইকে সবার সাথে অ্যাক্টিভ থাকতে হবে।
হ্যাঁ
অ্যাক্টিভ যত থাকবা
আপনিও ভিডিও ছেড়ে দিছেন?
তত ভালো। হুম আমি ছাড়ছি।
এই হলো আমাদের কাঙ্গালি ভাইরা বোনেরা, প্রচুর ভিডিও এডিট করতেছে, প্রচুর পরিমাণে ভিডিও এডিট করে আপলোড দিবে। আমি একটু ক্যামেরারে ক্লিয়ার করে লই, দেখা যায় কিনা এখন। সব ঠিক আছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করে জানাবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা, ঠিক আছে না?
মন বাড়িয়ে গেছে কেন?
হ্যাঁ,
ভাই ব্যঞ্জন খান কত? 20 টাকা।
ব্যঞ্জন খাই না, 2 টাকা বাড়ছে লাকি এক।
কোনটা খান?
তিনবার কইছি, বললাম অফিসের কাজ এখনো শেষ করিনি।
ওরে করছো আমারে কেন করো নাই? যেমন কার লাগে অ্যাকসেপ্ট করছো, আমারে কেন করো নাই?
আপনি
মাপছিলাম যারে অনেক মাপ চাইছে, এটা হোক আর বাচ্চা হইছে পরে আবার আমার কাছে যাইতে নাম্বারও দিছে।
হয়তো দেখি না ওনার,
আফরিনের কে বিয়ার লাগে মনে হয় দেখছি।
আমি দেখছিলাম মনে হয়, কিন্তু মনে নেই অতটা, কথা হয় নাই।
ওই কথা
এখন মাপ চাইতেছে, অনেক রিকোয়েস্ট করতেছে।
চিন্তা করে চিনি না
করুন।
না ভাবইতাছে না, মেকআপ করবি তো ঠিক আছে। বেদব
এর মতো বগর নগর কি জানি বগর বগন
না নগর বাবু
নগর ভগর
নগর বগর
কেডা কয় বগর বগর?
নগর
নগর ভগর ইয়ে মশাই মশাই তো কোথায় না।
আরে মুই যাই
এই সেটা হয়েছে আজকে ইউটিউবে
কিসের আর কি হইছে?
দিছে, কিন্তু আল্লাহ জানে ইটি কয় কয় ভাই
এলাকাতে ব্যথা হয়ে গেছে।
হুট করে কিন্তু
তাড়াতাড়ি তাড়াতাড়ি এটি দেন ভাই, আমি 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 কম্পিউটার মতো।
ওয়াও, তোমার ফেস দেখলে পোলা পায় না উড়া দুরা।
হ্যাঁ কিন্তু কি কয় কম্পিউটারটা আজকের থেকে বন্ধ, হ্যাং ত্যাং কি কয় না কয় বুঝি না।
এলাকায় যাই ওরা প্রথম দাঁড়াবো আমি। হইছে মাইয়ার লগে যেন কি হইছে?
কিছু না হইলে তো এরকম তো হওয়ার কথা না।
মাইয়া মনে
ওই দিনকে থেকে এরকম কিন্তু
আরে শুক্রবার তুই মানে সকাল থেকে গেছে মতো মুখটা ছিল কিন্তু অন্যরকম, কতই করছে
এটাই তো শুক্রবার ওই হ্যাঁ আসলে
না একটা ওই ফোনে কথা বললো না, একটা ছিলেন না, ফোনের কথা করার পর থেকে আমি মনে হচ্ছে আমি কিছু না
পরে। হ্যাঁ ওই কথার পরে হ্যাঁ
টিং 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 টিং।
হ্যাঁ, আমার কালকে রাইতে 1টা বাজে, আমার কালকে রাইতে 1টা বাজে ফোন দিছে, ফোন দেওয়া কয়
ওহ, সেই লাগতেছে ওয়েদারটা এখন। যারা যারা গুলিস্তান পার্কে আশেপাশে আসো সবাই চলে আসো, চায়ের আড্ডা, তোমাদেরকে চায়ের দাওয়াত দেওয়া হয়েছে। আর এখানে এখন ওয়েদারটা খুবই জোস, আর আজকে একটু শীতটা কম। তো আমরা ভিডিও শেষ করে এখানে বসে বসে এডিট করে আপলোড দিয়ে বাসায় চলে যাবো একটু পর। তো যারা যারা লাইভটা দেখতেছো অবশ্যই শেয়ার করে দাও।
ও ফাতে বাবু জানে না,
সোনো মিয়া সোনো মিয়া তুমকে
কি কর? হ্যাঁ, আস্তে আস্তে কি কর?
না ওর অফিস খোলা তো কইতাছে কয়েকটা বাইরে বাইরে
লা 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 লা
আইসক্রিম না খাওয়া আপনি যেতে পারবেন না।
আহেন অফিস আহেন, ডাইরেক্ট
লা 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 লা।
অফিস যাবো, কিছু যাবো? আইসক্রিমের বক্স কিনা দিব, যাও।
তাহলে আহেন।
হ্যাঁ, একটা একটা আইসক্রিম লাগে আমার অফিস
আপনি একটা মনে করেন এক সপ্তাহ খাইতে পারবেন, তাও আবার কি পুরা ফ্যামিলি, পুরা ফ্যামিলি ভাই
আমি যখন অসুস্থ এক সপ্তাহ আপনি আমার আইসক্রিম আর একাই যথেষ্ট। 2 লিটার আইসক্রিম আমার আধা ঘন্টা লাগে না খাইতে।
2 লিটার
না, 3 দিন সর্বোচ্চ, 3 দিনও যাবো না।
ওই তো 3 দিন আর হয়েছে।
এত বড় হলে তো 3 দিন স্বাভাবিক।
না ফাইজাল আজকে
আমি অনেক আইসক্রিম।
আরে অস্বাভাবিক, কোনোদিন না। আমার মতো আইসক্রিম কেউ খেতে পারে না।
ঠিক আছে,
ঠিক আছে। কয়টা আপনি 1 লিটার কয়টা খাইবেন এটা কোন?
কোন আইসক্রিম খাবেন না, কোন চকবার এগুলো খাইবেন?
এগুলা খাই না, এগুলা খেলে মুখের মধ্যে অন্যরকম ফিলিং আসে।
আমার তো ফিলিং ওগুলাই।
চশমাটা কি লাগাইছি।
বাংলা চশমা।
কিন্তু এটা পুরোটা আহে না কি লিখে ভিডিও? এই যে আপনার এটা দেখাই আমি। এই যে এটার ভিতরে ঠিক আছে।
ওখানে তো কাজ করে ওখানে তো বড় করে নিছো না
কিন্তু এই নাইলো না কে ইউটিউবে? পুরা হ্যাঁ না
ইউটিউবে তো এটা তো হিস্টোরি মারছো এই কারণে।
কই হিস্টোরি? আমি তো
আরে শর্ট ভিডিও তো দিছো না, সিলেক্ট করছো না এই কারণে।
হ্যাঁ
এখন আবার পুরোটাই এটা না ভিডিও, এখন আবার পুরোটাই।
এন কেমন এলো?
এলিগে তো বললাম আগে তো মারছো শর্ট ভিডিও তো, এখন ভিডিওতে মারতে হবে এটা, মানে এমনি করে করছো না, এখন ভিডিওতে মারতে হবে। দিবে ভিডিওতে?
এটা ভিডিওতে যাইবো গা, আর ওইভাবে করলে শর্ট ভিডিওতে যাবো।
ভিডিওতে শর্ট ভিডিওতে এই এখন পুরোটাই।
আবার যদি এই যে শর্টের ফ্রেমে নিয়ে আবার এভাবে করতো তাহলে আবার সমস্যা।
হ্যাঁ
ভাঙ্গালা।
বাচ্চা মানে মা ওই মালা যে পালা চমো কবে কইছে
एक रोज सबसे ने
কি 200 টাকা 220 টাকা নিবা সর্বোচ্চ।
जा मेरे गाँव में फूल मेरे बालों में।
এই সব
আমার লাগবে।
এই কথাটা আমি
ঝুমুকে নাচে মন।
এখন তো নাই আমার কাছে, তাহলে আমি কি করবো কও?
এখন তাই
এখন আর উঠলেন না কথা কইছে, আগে তো ছিল আর এখন
কথা কিন্তু ঘুরা লাইছে বরিশাল্লা এর লাগাই কই বরিশাল্লা
আমি কই কথা ঘুরাইছি,
মনটাই খারাপ হয়েছে, চল তো জায়গা
নাই বরিশাল্লা
মানে কথার প্যাঁচ ধরলে তো অনেক ভাবে
থাকবো না। আয়
নাই বরিশাল্লা
ধরা যায়, আমি তোমার কিভাবে ঘুরাই?
আয়, জায়গা জায়গা, মনটা খারাপ করেছে। আয় টাটা বাই বাই, আল্লাহ হাফেজ সবাই, খোদা হাফেজ। আয় শাকিল ভাই, আল্লাহ হাফেজ।
না থাকলে আমাদের থেকে নিয়ে নিয়ে দিই।
হ্যাঁ বোনে মনটা খারাপ করেছে, মনটা খারাপ খারাপ কেন?
এই
আয় আপু জায়গা,
আমার আইসক্রিম
আয় আল্লাহ হাফেজ।
আমার আইসক্রিম।
আয় বাস, আয় গেলাম মানে জায়গা, টাটা বাই বাই। কি?
আপনি আর আমি দেখতেছি।
না তখন বেশিরভাগ লোক
দেখি আপনি
মেরে চিনছে, ওই যে ওই দিনও তো বিয়া, ওই যে পার্লারে গেল যে বিয়া করতে, তখন তো দেখছিল
আমার সাথে ভিডিও আছে।
মানে পার্লার থেকে সাইজে যাইতেছিল, আমার ডাক দিছিল, পরে আবার আমার।